আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের এরকম সিলিং ফ্যানের যে কানেকশন বের হয়, এই কানেকশনগুলো কিভাবে করতে হয় সেই সম্পূর্ণ প্রসেস দেখাবো এবং এই কানেকশন অনুযায়ী কিভাবে একটি ক্যপাসিটর লাগাতে হয়, সঠিক নিয়মে কিভাবে ক্যপাসিটর লাগাতে হয় সেই সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো অধিকাংশ ভাই যে ক্ষেত্রে সমস্যাটি হয় সেটি হচ্ছে তারা যে কানেকশন করে কেউ বুঝে করে আবার না বুঝে করে, না বুঝে করলেও ফ্যানটি ঘুরে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে ফ্যানের যে পারফরমেন্স আছে সেটি কিন্তু সঠিকভাবে হয় না। অনেকে আছে যে ফ্যান উল্টা ঘুরে, সেক্ষেত্রে তারা যে কাজটি করে দেয় ক্যাপাসিটরটি সরাসরি পোলারিটি চেঞ্জ করে দেয়। এক্ষেত্রে কিছুদিন এটি আপাতত চললেও সেক্ষেত্রে দেখা যায় যে এই ফ্যানটি অনেক গরম হয়, সেক্ষেত্রে ফ্যানটি আবার নষ্ট হয়ে যায়। তো সঠিক নিয়মে যদি আপনারা ফ্যানের এই কানেকশনগুলো করেন, সঠিকভাবে ক্যাপাসিটর কানেকশন করেন, তাহলে এই ফ্যানের পারফরমেন্স হান্ড্রেড পারসেন্ট দেবে। তো একটি ফ্যানে কিভাবে ক্যাপাসিটর কানেকশন করতে হয়, এই তারটি কিভাবে কানেকশন দিতে হবে সেই সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এর জন্য প্রথমত আপনাদের যে বিষয়টি বুঝে নিতে হবে সেটি হচ্ছে রানিং এবং স্টার্টিং। প্রত্যেকটি কয়েলে প্রত্যেকটি ফ্যানের যে আপনাদের ডাইস থাকে সেখানে কিন্তু রানিং এবং স্টার্টিং দুটি কয়েল থাকে এবং স্টার্টিং কয়েলের কাজ হচ্ছে ফ্যানটাকে একদিকে ঘুরিয়ে দেওয়া, ঠিক আছে। তো মূলত এখানে আপনাদের বিষয়টি খেয়াল রাখতে হবে, আগে বুঝে নিতে হবে কোনটি রানিং কয়েল এবং কোনটি স্টার্টিং কয়েল। তো এই কয়েলটি আপনারা কিভাবে বুঝবেন আমি আপনাদের আবারও বলছি, ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা যে কোনো ধরনের ফ্যানের কানেকশন খুব সহজেই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি সিস্টেমে ফ্যান বাঁধা রয়েছে, আপনারা যদি একটি ভালোভাবে বুঝেন তাহলে সকল ধরনের ফ্যান আপনারা কানেকশন করতে পারবেন। তো এখানে অধিকাংশ যে ফ্যানে থাকে সেটি হচ্ছে ভিতরের সাইডে থাকে স্টার্টিং কয়েল এবং উপরে থাকে রানিং কয়েল। তো এ সবসময় যে এরকম হবে বিষয়টি তা নয়, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে ভিতরে আপনাদের রানিং কয়েল থাকে এবং বাইরে স্টার্টিং কয়েল থাকে। তো এখন আমি আপনাদের পরিমাপ করে দেখাবো। এই কয়েলটি একদম পুড়ে গেছিলো, আমি কিন্তু নতুন করে বাদাই করেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এটি কিভাবে কানেকশন করতে হয়। তো প্রথমত যে বিষয়টি খেয়াল রাখবেন, এখানে যে একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রর শুরু থেকে এর ডান পাশ দিয়ে কিন্তু কয়েলটি বাদাই করতে হয়। দেখতে পাচ্ছেন এটি আমি প্রথম কয়েল দিয়েছি এবং এটি হচ্ছে শেষ কয়েল। আবার অনুরূপভাবে এটি হচ্ছে প্রথম কয়েল এবং এটি হচ্ছে শেষ কয়েল। তো প্রথম কয়েলের এটি একটি তার এবং এটি একটি তার, ঠিক আছে। এই দুটি তারের প্রথমে আপনার রেজিস্ট্যান্স পরিমাপ করে নেব। তো এর জন্য আমি ডিজিটাল মাল্টিমিটার নিয়েছি, এখানে দুই হাজার ওমসে সিলেক্ট করে দিয়েছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের একটি মিটার নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের রিডিং পার্টটি অনেক সুন্দর দিবে। তো দেখেন এখানে যখন আমরা রেজিস্ট্যান্সটি পরিমাপ করছি, এখানে দেখাচ্ছে একশো পঁচাত্তর ওমস, ঠিক আছে, অর্থাৎ একশো পঁচাত্তর ওমসের কিন্তু এখানে একটি রেজিস্ট্যান্স রয়েছে। আমরা এখন উপরের পার্টটি পরিমাপ করব।
তো দেখতে পাচ্ছেন এখানে দুইশো তেরো ওমসের একটি রেজিস্ট্যান্স দেখাচ্ছে, ঠিক আছে। তো ভিতরে দেখাচ্ছিল একশো ছিয়াত্তর এবং এখানে দেখাচ্ছে দুইশো তেরো। তো অর্থাৎ এখানে মেপে কিন্তু আপনারা বলে দিতে পারছেন উপরেরটি হচ্ছে Running Coil এবং ভিতরেরটি হচ্ছে Starting Coil. সব সময় থাকবে স্টার্টিং কয়েলে কিন্তু আপনাদের রেজিস্ট্যান্স কম থাকবে এবং Running কয়েলে অবশ্যই রেজিস্ট্যান্সের মান বেশি থাকবে। তো এখন আমরা আসবো মূল বিষয়, এই তারগুলা কিভাবে কানেকশন করতে হয়। তো আমরা সাধারণত যে সিলিং ফ্যানের কানেকশন করি সেক্ষেত্রে দেখা যায় যে দুটি ফেজ থাকে। তো দুটি ফেজ কিন্তু আপনারা যেভাবে কানেকশন করবেন সেটি আমি আপনাদের দেখাচ্ছি। ভালোভাবে খেয়াল করুন, এখানে যে এখানে দুটি শুরু প্রান্ত এবং হচ্ছে শেষ প্রান্ত, অর্থাৎ Running Coil এবং স্টার্টিং কয়েলের যে শুরু প্রান্ত আছে এখান থেকে কাউন্ট করে যেটি শেষ প্রান্ত হবে সেই দুটি প্রান্ত আমরা সরাসরি শর্ট করে দেব, ঠিক আছে। এইভাবে আমরা শর্ট করে দেব এবং এটি শর্ট করে এটি আমাদের কমন পয়েন্ট আমরা বের করব। তো কমন পয়েন্টের সাপেক্ষে এখন এটি হচ্ছে Running Coil এবং নিচেরটা হচ্ছে Starting Coil. তো এখন আমাদের মূল বিষয়টি হচ্ছে ক্যপাসিটর কোন জায়গায় সংযোগ হবে এবং যে ফেজ কারেন্টটি রয়েছে সেটি কোথায় দিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ যদি আপনাদের দেখিয়ে দিই, এখানে আপনারা যে কাজ করবেন, কারেন্টের যে ফেজ বা নিউট্রাল যে তারটি হোক না কেন একটি তার আপনারা বের করে নেবেন, ঠিক আছে। তো আমি এখন তারটি বের করে নেব। তো মনে করি এখানে যে আমরা কমন করে নিয়েছি, এখানে আমরা কালো প্রান্তটি সরাসরি সংযোগ করে দেব, ঠিক আছে। তো এখন আমাদের ফেজ তারটি রয়েছে, আরেকটি তার রয়েছে, সেটি আমরা যে কাজটি করতে হবে দেখেন এটি ভালোভাবে খেয়াল করবেন। এখানে যে Running Coil এবং Starting Coil আছে, এই Running কয়েলে আপনারা সর্বপ্রথম এই তারটি মুড়ে নেবেন এবং যে Starting Coil আছে এই স্টার্টিং কয়েলে আপনাদের ক্যপাসিটর সংযোগ করতে হবে। অনেকে যে কাজটি করেন, ফ্যান উল্টা ঘুরলে কিন্তু আপনারা না বুঝেই এই Running কয়েলে ক্যপাসিটর সংযোগ করে দেন এবং এটি কারেন্টের সাথে সংযোগ করে দেন। সেক্ষেত্রে কিন্তু ফ্যানটি ঘুরলেও কিন্তু আপনাদের এই ফ্যানের পারফরমেন্স একদম ভালো দেবে না, কিছুদিন পরে এই ফ্যানটি নষ্ট হয়ে যাবে। তো সঠিক কানেকশন হচ্ছে আপনারা স্টার্টিং কয়েলে ক্যপাসিটর সংযোগ করবেন। এখানে যে তারটি দেখতে পাচ্ছেন, মনে করেন এটি এখানে দিবেন এবং যে অপর প্রান্তটি আছে এটি আপনারা সরাসরি এখানে দিয়ে দিবেন, তাহলে আপনাদের ফ্যানের কানেকশন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। তো সর্বোপরি আপনাদের একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা শুরু দুটি প্রান্ত শর্ট করলে হবে, শেষের দুটি প্রান্ত শর্ট করলে হবে, সব ক্ষেত্রেই ফ্যানটি চলবে। কিন্তু ফ্যানের যে একটি সঠিক নিয়ম আছে সেই সঠিক নিয়ম অনুসারে আপনাদের এখানে সাপ্লাই দিতে হবে। তো কাজ সবাই করতে পারে কিন্তু সঠিক কাজ সবাই করতে পারে না, এটি হচ্ছে মূল বিষয়। তো এই নিয়মে যদি আপনারা ফ্যান কানেকশন দেন তাহলে অবশ্যই আপনাদের কাজের যে দক্ষতা আছে সেটি আরও বৃদ্ধি পাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং ইলেকট্রনিক্স ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আরেকটি বিষয় বলে রাখি, এখানে যে কয়েলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি হাতে বাদাই করিনি, এটি মেশিনের মাধ্যমে বাদাই করা হয়েছে। তো মেশিনের মাধ্যমে এটি কিভাবে আমি বাদাই করলাম সেই সম্পূর্ণ ভিডিও পরবর্তীতে দেখানো হবে। তো ভিডিওটি পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই থাকবে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।